শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রত্যুষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। থামছে না ডেঙ্গুতে মৃত্যুর মিছিল, আরও পাঁচ মৃত্যু। ঢাকায় মার্কিন সামরিক বিমান নিয়ে জল্পনা, আইএসপিআর জানালো বিমান এসেছে মহড়ার জন্য। মির্জা ফখরুল জানালেন, কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি। দেশত্যাগের পর এক বছর পার হলেও আবারও শেখ হাসিনার দেশত্যাগের নিষেধাজ্ঞা, ভোট দিতে পারবেন না তার পরিবারের সদস্যরা। শারদীয় দুর্গোৎসব আসছে, শুরু হয়ে গেছে প্রতিমা ভাঙচুরের উৎসব। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দেশে ডেঙ্গু আক্রান্তদের মধ্যে গত একদিনে পাঁচজনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন ছয়শো বাইশ জন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে একশো একষট্টি জনের প্রাণ গেল। আর আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগী বেড়ে দাঁড়ালো উনচল্লিশ হাজার একশো বিরানব্বই জনে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে মার্কিন সামরিক বিমান এবং বন্দর নগরীর একটি হোটেলে মার্কিন সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব আলোচনা চলছে তা নাকচ করে দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর বলছে, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী যে যৌথ মহড়া চলছে তার অংশ হিসেবে মার্কিন সেনারা চট্টগ্রামে অবস্থান করছেন। চট্টগ্রামের বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল দুইশো তিপ্পান্ন নামের এই যৌথ মহড়ার উদ্বোধন করা হয় গত রোববার। ঘাঁটি জহুরুল হকের অধিনায়ক air vice marshal Haider Abdullah মহড়ার উদ্বোধন করেন। বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যবসা করতে গিয়ে সমস্যায় পড়েছে বা মার্কিন ডলারের মূল্য বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন ব্যবসা প্রতিষ্ঠান চালু ও চাঙা করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দুই শতাংশ অর্থ জমা দিয়ে খেলাপি ঋণ নিয়মিত করার সুযোগ দিয়েছে। এই ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ দশ বছর। ঋণ নিয়মিত হলে শুরুতে দুই বছর ঋণ পরিশোধে বিরতি সুবিধা পাওয়া যাবে। এই সুবিধা পেতে চাইলে চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। খেলাপি ব্যবসায়ীদের ঋণ পুনঃ তফসিল করার সুবিধা দিয়ে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবৃদ্ধি ও নীতি বিভাগ গতকাল মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পুনঃ তফসিলের আবেদন পাওয়ার পর ছয় মাসের মধ্যে ব্যাংকে তা নিষ্পত্তি করতে হবে।
ঋণ পুনঃতফসিলের বিষয়ে সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এর ফলে আওয়ামী লীগ সরকারের সময় যেসব ব্যবসায়ী চাপে ছিলেন এবং বিএনপি ও জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত, তারা সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে। বেসরকারি খাতের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূত করার পদক্ষেপের প্রথম ধাপে ব্যাংকগুলোতে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন মুখপাত্র আরিফ হোসেন খান। বাংলাদেশ ব্যাংকের এই নির্বাহী পরিচালক বলেন, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রক্রিয়া অনুসরণ করতে প্রশাসক বসানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্জ হতে যাওয়া ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এসব ব্যাংককে একীভূত করে শতভাগ রাষ্ট্রীয় মালিকানায় নতুন শরিয়া ভিত্তিক একটি ব্যাংক গঠন করা হবে। ওই ব্যাংকে এসব ব্যাংকের সম্পদ ও দায় হস্তান্তর করা হবে। এসব ব্যাংকের মধ্যে এক্সিম ও এসআইবিএল মার্জ হতে আপত্তি জানিয়েছে। দুটো ব্যাংকের পরিচালকরা মনে করছেন সময় দিলে তারা ঘুরে দাঁড়াতে পারবেন। জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের সঙ্গী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ চার রাজনীতিবিদ। সতেরোই সেপ্টেম্বর বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। এর মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির। পররাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী বাইশে সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর ভাটারা থানা এলাকায় মোহাম্মদ জাহাঙ্গীর নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনচল্লিশ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বুধবার সতেরোই সেপ্টেম্বর আদালতে পুলিশের প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক জাকির হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, আসামিরা বিদেশে পালিয়ে যেতে পারেন এই আশঙ্কায় মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক নাজমুল আমিন দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করেন। পরে দোসরা জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত সেটি মঞ্জুর করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ভোট দিতে পারবেন না। সতেরোই সেপ্টেম্বর বুধবার নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। গত এপ্রিলে হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করে নির্বাচন কমিশনের অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, যার কারণে তারা প্রবাসে বসে ভোট দিতে পারবেন না। ইসি সচিব বলেন, যাদের এনআইডি লক আছে তারা কেউই প্রবাসে বসে ভোট দিতে পারবেন না।
এনআইডি লক হওয়া শেখ পরিবারের সদস্যরা হলেন শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, রেহানা সিদ্দিক ওরফে শেখ রেহানা, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। নেপালে একটি সাধারণ নির্বাচনের আয়োজন করাই প্রধান ম্যান্ডেট বলে স্পষ্ট বলে দিয়েছেন দেশটির অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। বিবিসি নেপালকে দেয়া এক সাক্ষাৎকারে আগামী ছয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন, জেনজির আন্দোলন চলাকালীন হত্যা ও সহিংসতার তদন্ত এবং আগের সরকারের ব্যাপক দুর্নীতির তদন্ত সহ বিভিন্ন বিষয়ে তিনি কথা বলেছেন। আসন্ন কর্মপরিকল্পনা সম্পর্কে বিবিসির প্রশ্নের জবাবে কোনো রাগঢাক না করে কার্কি বলেন, প্রধানমন্ত্রী হিসেবে আমার একমাত্র ম্যান্ডেট হলো আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন আয়োজন করা। সেটা বাস্তবায়নে যা যা করা প্রয়োজন আমি সে অনুযায়ী অগ্রসর হচ্ছি। সুশাসন ও দুর্নীতি প্রতিরোধ নয়, বরং নির্বাচনই তাদের অগ্রাধিকার বলেও উল্লেখ করেছেন কার্কি। তিনি বলেন, শিক্ষার্থীদের ক্ষোভের বিস্ফোরণে আমরা এই পর্যায়ে এসেছি। তাদের প্রধান দাবি ছিল আগের সরকারের পদত্যাগ, সুশাসন নিশ্চিত ও দুর্নীতি থেকে মুক্তি। এসবের জন্যই তারা নতুন নির্বাচন চেয়েছিল, আর সেটাই আমাদের অগ্রাধিকার। ফরিদপুরের ভাঙ্গা থানায় হামলা ও ভাঙচুরের ঘটনায় সাবেক সংসদ সদস্য যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য মুজিবুর রহমান ওরফে নিক্সন চৌধুরীকে প্রধান আসামি করে মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার ভাঙ্গা থানার উপপরিদর্শক আজাদুজ্জামান বাদী হয়ে মামলাটি করেন। মামলায় উনত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। পুলিশ বলছে, থানায় হামলা ও ভাঙচুরের ঘটনায় অন্তত চল্লিশ লাখ টাকার ক্ষতি হয়েছে। এর আগে দ্রুত বিচার আইনে করা আরেক মামলায় আলগি ইউনিয়নের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়। নেত্রকোনায় দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সংশ্লিষ্টদের দাবি, পনেরোই সেপ্টেম্বর সোমবার থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় সদর উপজেলার কান্দুলিয়া কালীবাড়ি পূজা মণ্ডপে এ ঘটনা ঘটে। পুলিশ ও কান্দুলিয়া কালীবাড়ি পূজা মণ্ডপ কমিটি সূত্রে জানা গেছে, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রতিমা শিল্পীরা গত কয়েকদিন ধরে অস্থায়ী দুর্গা মণ্ডপে প্রতিমা তৈরির কাজ করছিলেন। মাটির কাজ শেষে কয়েকদিন আগে তারা চলে যান। এরপর ত্রিপল ও কাপড় দিয়ে প্রতিমাগুলো ঢেকে রাখা হয়েছিল। সকাল সাতটার দিকে স্থানীয় লোকজন সেখানে গিয়ে কার্তিকের ডান হাত মোচড়ানো ও অসুরের বাঁ হাত ভাঙা অবস্থায় দেখতে পান। এছাড়া অসুরের গলার অংশ কিছুটা ফাঁকা করে রাখা হয়। পরে মন্দির কমিটির লোকজন বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ ও গণভোট প্রশ্নে রাজনৈতিক দলগুলো আবারও দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। কেউ কেউ বলছেন এটি নির্বাচন বিলম্বিত করার চেষ্টা, এর মাধ্যমে নতুন সংকট তৈরি হতে পারে। তাদের দাবি, এতে ক্ষতিগ্রস্ত হবে দলগুলো। মূলত সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ ও গণভোটের বিষয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে অধ্যাপক আলী রিয়াজের বক্তব্যকে কেন্দ্র করেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অনেকে এক্ষেত্রে সংবিধানের একশো ছয় ধারা অনুসরণের কথা বলেছেন। বুধবার সতেরোই সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের মধ্যাহ্ন বিরতিতে ব্রিফিংয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। অবশ্য বিএনপি ও জামায়াতের নেতারা এ নিয়ে এখনও মন্তব্য করেননি। ফিলিস্তিনের গাজা শহরে গত দুই বছর ধরে চলমান আগ্রাসনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। বোমা ও গুলির আঘাতে হাজার হাজার বাসিন্দা তাদের পিতৃভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের আশঙ্কা, হয়তো আর কখনোই ফিরে আসা হবে না আপন জন্মস্থলে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই অভিযানকে ভয়াবহ বলে আখ্যা দিয়েছেন। কয়েক সপ্তাহ ধরে গাজা শহরে নির্বিচারে ব্যাপক বিমান হামলার পর গত সোমবার পনেরোই সেপ্টেম্বর স্থল অভিযান শুরু করে দখলদার বাহিনী। এই অভিযানে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর অন্তত একানব্বই জন নিহত হয়েছেন। অবশ্য চিকিৎসকরা জানিয়েছেন, মঙ্গলবার ভোর থেকে এ পর্যন্ত গাজা জুড়ে অন্তত একশো ছয় জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, হামলার মুখে পালাতে থাকা লোকজনকে বহনকারী একটি গাড়িও ইসরায়েলের বোমায় আঘাতে বিধ্বস্ত হয়েছে। শহরের অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলের তুফা এলাকায় আইবাকি মসজিদকেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি যুদ্ধবিমান। বোমা বর্ষণের পাশাপাশি সেনারা উত্তর, দক্ষিণ ও পূর্ব অংশ বিস্ফোরক ভর্তি রোবট ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ধ্বংসস্তূপে পরিণত শহর থেকে যখন কালো ধোঁয়া উঠছে, যখন আসবাবপত্র বোঝাই ভ্যান আর গাধার গাড়ি আর হাতে শেষ সম্বল নিয়ে হেঁটে চলা মানুষদের ভিড় উপকূলীয় আল রশিদ সড়ক ধরে দক্ষিণমুখী, তখন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, গাজা জ্বলছে। ব্রিটেনের উইন্ডসর প্রাসাদের দেয়ালে প্রজেক্টরের মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের কিছু ছবি প্রদর্শন করে চার ব্যক্তি গ্রেফতার হয়েছে। মঙ্গলবার ব্রিটেনের স্থানীয় সময় রাতে প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয়বারের মতো এক রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছান। এদিনই ওই ঘটনাগুলো ঘটে। এই সফরে মার্কিন প্রেসিডেন্টকে ব্রিটেনের রাজা চার্লস বুধবার এই উইন্ডসর প্রাসাদে জাঁকজমকের সঙ্গে স্বাগত জানাবেন। এই প্রাসাদটি যুক্তরাজ্যের রাজধানী লন্ডন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পশ্চিমে। বাঙালিয়ানার প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।